আমি এক ট্রাক খাবার আনছি, ওটা এখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা কিসের?
এটা আমার মা জমাইতো, 4 বছর আগে সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে, এটা আমি দিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বন্যার্তদের জন্য যারা বন্যায় কবলিত আছে তাদের সহযোগিতার জন্য মায়ের রেখে যাওয়া ব্যাংকের মধ্যে জমানো টাকা সেই বন্যার্তদের জন্য দান করে দিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেই ঘটনাটা বাস্তব এবং সকলের সামনে সেই বিষয়টা গতকাল আপনারা অনেকেই দেখেছেন নিউজের মধ্যে যে ছাত্র সমাজ যে বন্যার্তদের জন্য সহযোগিতা নিচ্ছেন ঢাকার মধ্যে, সেই সহযোগিতার মধ্যে একজন বয়স্ক লোক, মধ্যবয়স্ক লোক সে এসেছে এবং সাথে একটি ব্যাংক, যেই ব্যক্তিগত ব্যাংকগুলো আছে সেটা একটি নিয়ে এসেছে এবং নিয়ে এসেছে। এটা কেন নিয়ে এসেছে? সে তো টাকা নিয়ে আসতে পারতো, কিন্তু এটার মধ্যে অবশ্যই কাহিনী আছে, এটার মধ্যে অনেক হৃদয় বিদারক ঘটনা আছে, যেটা আপনি শুনলে, আপনি যদি শুনে থাকেন আপনার চোখের পানি রাখতে পারবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, বন্যার্তদের পাশে আমরা সকলেই দাঁড়াবো। হ্যাঁ, আমরা বন্যার্তদের বিষয়ে কথা বলার আগে আমরা এই ঘটনা একটু শুনে আসি যে মৃত মায়ের ব্যাংকে কি আছে, কত টাকা আছে, এই টাকাগুলো সে কি করতেছে, তার মুখে আমরা একটু শুনে আসি।
আমি এক ট্রাক খাবার আনছি, ওটা এখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা কিসের?
এটা আমার মা জমাইতো,
আচ্ছা,
উনি মারা গেছে 4 বছর আগে, সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম।
আঙ্কেলের সামনে ভাঙে, আঙ্কেলের সামনে এটা ভাঙে।
যা আছে, আমি এক ট্রাক খাবার আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি।
যেহেতু আন্টি মারা গেছে,
আন্টি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য।
আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান? আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
আপনি দেখতে চান?
যদি চান।
আচ্ছা, আপনি চান, আপনি চান।
আপনি যদি চান,
আচ্ছা, হ্যাঁ, দেন দেন। আচ্ছা, ইয়ে আছে ওই হাতুড়ি
ভালো।
শুধু মাথা আস্তে আস্তে
বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, এখন পুরা মানুষ, আমার বয়স কিন্তু 65।
আপনি চান তো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমার মায়ের জমানো পয়সা।
আপনি নিজের হাতে
এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, টাকাটা গণা দিয়ে।
বলতে হবে না, আপনি এখানে তুলে
না,
দাও, দাও, দাও।
আচ্ছা,
মায়ের
আল্লাহ
মারা গেছে।
আল্লাহ তাআলা আমার ফুফুর
আমিন।
জন্য দোয়া করবেন, এটা আমার বড় ভাই।
ছেলে খেলা নেক হায়াত নসিব করেন। আমিন আমিন আমিন।
তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশায় আমি আছি।
জি আমরা এটা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আল্লাহ আপনার
এটা হচ্ছে আন্টিকে আল্লাহ তাআলা উচ্চ মাকাম দান করুন।
আমিন।
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো।
এবং আপনার মায়ের জন্য আমাদের
আমাদেরকে অনেক ধন্যবাদ।
Wish you all the best.
সবসময় দোয়া থাকবে। Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন ওইখানে একটা ট্রাক মাল আছে কিন্তু আবার আমি নিয়ে আসছি, এখানে দেওয়ার জায়গা নাই, আমি এখন ওইখানে
ওনা ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক বোতল পানি নিয়ে যান আপনি, এটা আমাদের ধন্যবাদ।
পানি খাবো ভাইয়া, পানি খাবো।
এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে এই লোকের মা সে মারা গিয়েছে, আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এই মা তার মা এই ব্যাংকের মধ্যে এক এক করে টাকা জমিয়েছে। এই জমানো টাকাগুলো ওই ব্যক্তি তার মায়ের নামে বন্যার্তদের সহযোগিতার জন্য দান করতে এসেছে। দেখেন, তার মা মারা যাওয়ার পরে টাকাগুলো কিছু করে নাই, এখন শুধু অসহায়ের পাশে দাঁড়ানোর জন্য তার মায়ের টাকাটা দান করে দিচ্ছে। এবং সেখানে কত টাকা আছে সেই বিষয়টা আপনারা সকলে দেখেছেন, মাশাআল্লাহ অনেক টাকা আছে। এরকম ভাবে যদি প্রতিটা মানুষের মন যদি বন্যার্তদের জন্য হয়ে যায়, বন্যার্তদের ব্যথায় যদি আমি ব্যতীত হই, বন্যার্তদের কষ্টে যদি আমিও কষ্ট পাই, তাহলে বুঝতে হবে যে আমার ভিতরে ইমান আছে। কারণ আমি মুসলমান, আমার মুসলমান ভাইয়ের আজকে কষ্ট করতেছে, অন্যান্য আমি মানুষ, অন্যান্য মানুষেরা কষ্ট করতেছে। আমার মধ্যে যদি মানুষত্ব থাকে, আমার মধ্যে যদি ইমান থাকে, তাহলে আমার মুসলমান ভাইয়ের জন্য এবং অন্যান্য মানুষের পাশে অবশ্যই দাঁড়াবো। এই জন্য আমাদের যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ায়। এবং বন্যার্তদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আপনার যে যেভাবে পারেন টাকা পয়সা দান করা, তো যে যেভাবে দান করেন। এবং বাংলাদেশের মধ্যে বর্তমান বন্যার্তদের পাশে যারা দাঁড়িয়েছে সবচাইতে বেশি অবদান যার, সেটা হচ্ছে আসসুন্নাহ ফাউন্ডেশন আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের। অথচ এই আসসুন্নাহ ফাউন্ডেশনের বিষয়টা কত বড় নাস্তিক, তা কিছু লোকের মিডিয়া আছে যে শায়েখ আহমদুল্লাহ সাহেবের সেই বিষয়টা প্রচার করতেছে না, অথচ সবচেয়ে বেশি অবদান রাখতেছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের আসসুন্নাহ ফাউন্ডেশন। এবং আসসুন্নাহ ফাউন্ডেশন বিষয়টা কিছুদিন আগে দেখেছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে যারা আহত হয়েছে তাদের কাছে 30 লক্ষর মতো টাকা উনি দান করেছেন আসসুন্নাহ ফাউন্ডেশন থেকে। এখন আবার যারা বন্যার্ত আছে তাদেরকে সহযোগিতা করার জন্য উনি কাজ করতেছেন। এবং দেশের জনগণ এমন একটি সংগঠন পেয়েছে, যেই সংগঠনের একটি পয়সা আমাদের একটি আমানতের খেয়ানত করবেন, এটাই হচ্ছে আসসুন্নাহ ফাউন্ডেশন। এই জন্য যারা পাই আসসুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে ইনশাআল্লাহ আমাদের টাকা পয়সা দান করবো। আর আসসুন্নাহ ফাউন্ডেশনের কিভাবে দিবেন সে আমি আসসুন্নাহ ফাউন্ডেশনের লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং আমাদের সহযোগিতার হাতটাকে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে আমার ভাইয়েরা বিপদে পড়ছে, এমনও সম্ভব হতে পারে একদিন আমি বিপদে পড়বো। আমি যদি আজকে তাদেরকে সহযোগিতা করি, ইনশাআল্লাহ অন্য দিনে যদি আমি বিপদে পড়ে যাই তাহলে আমাকেও তারা সহযোগিতা করবে। আর সহযোগিতা দুনিয়ার মধ্যে আমাকে কেউ করবে বা করবে না সেটা আমার দেখার বিষয় নয়। আমার অসহায় ভাইদের আমি সহযোগিতা করতেছি, সেটার প্রতিদান অবশ্যই আমি পরকালে পাবো। এই জন্য সবাইকে এখন বলতেছি যে যাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো পন্থায় আপনি আপনার দানটুকু, আপনার যে সাহায্যগুলো আছে, সহযোগিতা আছে, সেগুলো বন্যার্তদের কাছে পাঠিয়ে দিন। এবং আমরা যেহেতু সেখানে যাইতে পারি না, সেই জন্য আমি আমার টাকাটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের আসসুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যারা পারেন যেভাবে পারেন সেভাবে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর বন্যার্তর জন্য যারা আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের জানমাল হেফাজত করে। আসসালামু আলাইকুম।